আলহামদুলিল্লাহ, আসলে এটি আমাদের।
তবু আমি হাল ছাড়বো না, আমি পরবর্তী নেক্সট টাইমে অন্য কিছু করার জন্য আর কি আমি সম্মুখীন আছি এবং আমি আশাবাদী যে আমি সামনের দিকে এগিয়ে যাব, এই প্রচেষ্টা রেখে আমি কাজ চালাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা যে খামারটায় আজকে আসছি, আজকে আপনাদের দেখাবো এই খামারের মালিকের সাথে কথা বলবো, দেখি তিনি এই খামারটি কত টাকা খরচা করছে এবং কি তার আয় হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, Dashmina পটুয়াখালী এর একজন কৃষক।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমি এই সবজি চাষ করি এবং এর ফাঁকে ফাঁকে অন্য কাজ আছে, তারপরে এইটাই আমার প্রধান উদ্দেশ্য, এই কাজটা, এই সবজির বাগানটা করাই আর কি আমার।
আমার এই যে শাহাবুদ্দিন ভাই আপনারা দেখতে আছেন, আমরা কিন্তু আমার বন্ধু, একসাথে আমরা লেখাপড়া করছি, কারণ সেও কৃষক, আমিও কিন্তু একটা কৃষক। আপনারা দেখেন মাঝে মাঝে ভিডিওতে, কিন্তু তার এই খামারটা দেখে আমার আসলে মনটা ভরে গেছে। তিনি কিন্তু টমাটো দেখেন কিভাবে বিস্তার হয়ে রয়েছে, টমাটো, করলা, কাঁচামরিচ, পেঁপে, বেগুন, লাউ, বিভিন্ন ইত্যাদি অনেক। তারপর তরমুজও দিয়েছে অনেক, প্রায় দুই কানির উপরে। তার সাথে এখন আমরা কথা বলবো সেই আমার বন্ধুর সাথে, দেখি তিনি এই বাগানটি দিয়ে বা এই খামারটি দিয়ে কতটুকু লাভজনক হয়েছে। আমরা তো অনেকেই চাকরির পিছে দৌড়াই, লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা চাকরির জন্য পাগল হয়ে যাই। দেখি তিনি কত টাকা দিয়ে এই বাগানটি করলো এবং কি তার মাসিক আয় হয়। তাই বন্ধু, এখন তোমার কি অবস্থা?
জি, আমরা হয়তো আগে পর মানুষে করতে আধুনিক যুগে সবজি চাষ এবং চাষাবাদ করতো, আর এখন তো আধুনিক পদ্ধতি না, এখন হইলে যে মানে উন্নত প্রযুক্তিতে, বিভিন্ন প্রযুক্তিতে মাধ্যমে মানে চাষাবাদ হয়। কিন্তু যদি মনে করেন এই চাষাবাদ করলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে যদি সম্মুখীন না হই আমরা, তাহলে অনেক টাকাই হয়তো ইনভেস্ট করলে, যে টাকা ইনভেস্ট করি তার থেকে অনেক টাকাই আমাদের লাভ আসে। এবছর হয়তো আমি 5 লক্ষ টাকা ব্যয় করছি এবং এর পিছনে হয়তো 6 থেকে 7 লক্ষ টাকা আসতে পারে আনুমানিক একটা ধারণা। কারণ এবছর সবজির দাম খুব কম, মানে উৎপাদন অনেক, ফলন উৎপাদন অনেক বেশি হয়েছে, সবজির দামটা কম, যার জন্য আমরা মানে এবছর তেমন একটা লাভ হয় নাই। খরচাপাতি দিয়ে স্বাভাবিক কিছু মানে থাকতে পারে, যেটা আমাদের ধারণা।
তারপর প্রিয় দর্শক, আমার এই বন্ধুটি প্রায় 5 লক্ষ টাকা তিনি এই খামারটিতে ব্যয় করেছে। শুধু 5 লক্ষ টাকা আপনারা বলতে পারেন কিতে, তিনি কিন্তু তরমুজও দিয়েছে, তাই নিয়ে তার 5 লক্ষ, তাই নাকি? তাই নিয়ে 5 লক্ষ। কিন্তু
না না না, 5 লক্ষ টাকা এই টমেটো এই সবজি বাগানই হয়েছে।
ও তরমুজ ছাড়া 5 লক্ষ টাকা এই সবজি বাগান হয়েছে। কিন্তু তিনি টমাটো গাছ কতটি লাগাইছো তুমি?
টমেটো গাছ আমার যে হয় মনে হয় 1000 গাছের উপরে আছে, যেহেতু আমি 400 450 মণ টমেটো আমার ফলন হয়েছে, কিন্তু আমার ধারণা ছিল যদি 20 টাকা রেটও পাইতাম তাহলে আমি মনে হয় আমার 5 লক্ষ টাকা এই শুধু টমেটোতেই আসতে, কিন্তু সে জায়গায় আমি 10 টাকা হয়তো রেট পেয়েছি।
আলহামদুলিল্লাহ। তিনি কিন্তু
যে 10 টাকা রেট পেয়েছি, এই রেটটার উপর আমার 20 টাকা বিক্রি করলেও আমার এটার উপরে কেরিং খরচা আছে, আর 10 টাকা বিক্রি করি 10 টাকায় আমার কেরিং খরচা, যার জন্য আমি এখানে আর কি একটু লজের মুখেই আর কি। যদি আমার 20 টাকা হয়তো তাহলে অনেক টাকা ইনভেস্ট আমার আসতো আর কি।
ভাই যে কথাটা বললো যে তিনি 10 টাকা করে আপনার টমাটো বিক্রি করছে, তাতেও তিনি 400 থেকে 500 মণ টমাটো বিক্রি করছে। কিন্তু যদি 10 টাকা থেকে যদি 20 টাকা পেত তাহলে তো আল্লাহর রহমতে তিনি 5 লক্ষ টাকা খরচা করলে ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা আসতো। তাতে তিনি ভালো একটি লাভজনক আইনি। তারপরও তিনি 7 লক্ষ টাকা বিক্রি করেছে, 2 লক্ষ টাকার মতন ব্যবসার মুখ দেখেছে। তারপরও আল্লাহর হুকুম ছাড়া তো কিছু না, আল্লাহ যেটা দিচ্ছে ওইটাই সন্তুষ্ট।
জি, আমি ওইটাই সন্তুষ্ট, মালিক যা করে মানুষের মঙ্গলের জন্যই করে আর কি।
আলহামদুলিল্লাহ, আসলে এটি আমাদের
তবু আমি হাল ছাড়বো না, আমি পরবর্তী নেক্সট টাইমে অন্য কিছু করার জন্য আর কি আমি সম্মুখীন আছি এবং আমি আশাবাদী যে আমি সামনের দিকে এগিয়ে যাব, এই প্রচেষ্টা রেখে আমি কাজ চালাচ্ছি।
ধন্যবাদ আমার এই বন্ধুটাকে, কারণ আমরা ছোটকাল থেকে একসাথে লেখাপড়া করছি হাই স্কুল পর্যন্ত, হয়তো যার যার কর্মস্থানে আমরা দেখাশোনা করতে পারিনি। তার কিন্তু বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে একটা কিন্তু পুষ্কুনি রয়েছে, ভালো, এটা একটা মানে পানি রাখার জন্য পুষ্কুনিটা। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলমূল রয়েছে। সকলে আমার এই বন্ধুটার জন্য দোয়া করবেন। এরা ঠিকানা হয়েছে দশমিনা উপজেলা, বহরমপুর ইউনিয়ন, দক্ষিণ আদমপুর। সকলকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কেউ এই ধরনের বাগান করতে চায় তাদের জন্য কি পরামর্শ রয়েছে তোমার?
আমি বলি যারা বেকার রয়েছে আমার মতন, হয়তো অনেক যুবক বেকার রয়েছে আজকাল, লেখাপড়া করে অনেকেই চাকরি হয়তো সম্মুখীন চাকরি হইতে পারতেছে না টাকার বিনিময় বা যে কোনো কারণে চাকরি হয় না। সবাই চাকরি যে হবে এরকমও তো না, চাকরি তো আর এটাও ভাগ্যের ব্যাপার আছে। আমি সবাইকে বলি যে এখন বর্তমানে উন্নত প্রযুক্তি রয়েছে, এই উন্নত প্রযুক্তিতে সকলেই আমার মতন এরকম করুক, কেউ বেকার যেন না থাকে, সবাই বেকারত্ব দূর হোক।
ধন্যবাদ ভাই, আসি, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।